বলিভিয়ার বিপক্ষে সেলেসাওদের মাঠে নামার আগে এবার বড় এক ধাক্কা পেতে যাচ্ছে ডন কার্লো আনচেলত্তি, যেখানে ইনজুরি, হলুদ কার্ডজনিত সমস্যা ও স্টেডিয়াম নিয়ে বেশ চিন্তায় এখন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। প্রিয় দর্শক, চিলির বিপক্ষে তরুণদের নিয়ে দুর্দান্ত একটা জয় তুলে নিয়েছে সেলেসাও বাহিনীরা। এবার বাছাই পর্বের শেষ ম্যাচ খেলতে আগামী 10 সেপ্টেম্বর মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল বলিভিয়ার বিপক্ষে, যেখানে বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে আনচেলত্তির বলিভিয়ার মাটিতে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার ফলে। কারণ সেই ম্যাচটি হতে যাচ্ছে বলিভিয়ার স্তাদিও মিউনিসিপাল ডে এল আল্টা স্টেডিয়ামে। আর এই স্টেডিয়ামটি হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4100 মিটার, অর্থাৎ 13,812 ফুট উঁচুতে অবস্থিত, যেখানে অনেক সময় খেলার মাঝে প্লেয়ারদের শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হওয়ার অনেক রেকর্ড রয়েছে স্টেডিয়ামটির দখলে। তাই এ নিয়ে বেশ চিন্তা এখন ডন কার্লো, কারণ শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হলে কোনো প্লেয়ারই নিজের সেরাটা দিতে পারবে না সেই ম্যাচটিতে। অন্যদিকে এরই মাঝে নতুন করে ইনজুরিতে পড়েছেন কাইও জর্জ এবং চিলির বিপক্ষে অস্বস্তিতে ভোগা জোয়াও পেদ্রোকে নিয়ে পরবর্তী ম্যাচে রয়েছে তারা না থাকার শঙ্কা। সেই সাথে হলুদ কার্ডজনিত কারণে পরবর্তী ম্যাচ থেকে ছিটকে গেছেন ক্যাসেমিরো, যেখানে আরও বড় একটা বিপত্তি হচ্ছে স্টেডিয়ামের স্বাস্থ্য ঝুঁকি থাকার ফলে বার্সেলোনা চাচ্ছে না বলিভিয়ার বিপক্ষে ম্যাচটি খেলুক তাদের ফরওয়ার্ড রাফিনহা দিয়াস। সব মিলিয়ে পরবর্তী ম্যাচ নিয়ে এখন বেশ ভাবতে হচ্ছে ডন কার্লো আনচেলত্তিকে। যদিও শক্তিমত্তার পরিসংখ্যানে ব্রাজিলের ধারে কাছেও নেই বলিভিয়া, তবুও ম্যাচটিতে বড় বাধা হিসেবে দেখছেন ডন কার্লো আনচেলত্তি বলিভিয়ার সেই স্টেডিয়ামটিকে।